একটু হাসি একটু ভাবি একটু দেরি হয়ে গেল তো কথাগুলো বলতে তো রাষ্ট্রপতি সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেব যে তেলিসমাদিকে দেখালেন দেখেন আব্দুল হামিদ সাহেব কি জিনিস পলিটিক্যালি এবং যারা তাকে রম্য কথাবার্তায় চেনেন তাদের চেয়ে আমরা একটু বেশি চিনি আমরা হাওয়া অঞ্চলের মানুষ তো আর তার নির্বাচন এলাকা আমার নানা বাড়ি আর বিভিন্ন কারণে তিনি যখন একেবারেই প্রথমবার এমপি হলেন তখন থেকে আমি পারিবারিক কিছু ঘটনা জানি জানি বলতে আমার পরিবার সূত্রে জানি সেই সম্পর্কে তার সম্পর্কে জানা আছে আর সব শেষ তিনি যখন যেবার এমপি থেকে রিজাইন করে প্রেসিডেন্ট হলেন এবং তার নির্বাচনী আসনে তার ছেলে প্রতিদ্বন্দ্বিতা করলো এমপি হওয়ার জন্যে সেইবার আমি ওই এলাকায় খুব এফোর্ট দিয়েছিলাম এফোর্ট বলতে গেলে ভুল বুঝবেন না এফোর্ট দিয়েছিলাম নির্বাচনটা কি হয় দেখার জন্য তখন আমি এটিন নিউজে কাজ করি এবং সেই নির্বাচন কাবার জন্যে কভার করার জন্য একজন ডাইহার্ট সাংবাদিক তার রিস্ক নিয়ে সে এলাকার মানুষ জানে অনেকেই জানে এবং তার সঙ্গে একটা ছেলে প্রতিদ্বন্দ্বিতা করেছিল আপনার মনে আছে কিনা আওয়ামী লীগ করতো পরে বিএনপি তে জয়েন করেছিল মাঝে স্বতন্ত্র হিসেবে অসীম নামে একটা ছেলে ইলেকশন করেছিল স্বতন্ত্র এবং আব্দুল হামিদ সাহেবের ভিত অনেকটা কাঁপিয়ে দিয়েছিল তো আমি দেখছিলাম ঘুরে ঘুরে সেই প্রত্যন্ত দূর দূরান্ত দুর্গম জায়গায় আব্দুল হামিদ সাহেব প্রেসিডেন্ট হিসেবে তার ছেলেকে কিভাবে পাশ করিয়ে এনেছিলেন সেই ক্যারিশমা ক্যারিশমা বলতে পজিটিভ অর্থে বলছি না অনেক কিছু দেখা মানে আমি আর সেই লিস্টে কারণে যে ওনাকে আমি যা তার পক্ষে এটা সম্ভব তার শালা জামাত করেন তার শালাই তাকে নিয়ে গেছেন জামাতের ক্যান্ডিডেট এইবার তার শালা তার সঙ্গে ছিলেন নিয়ে গেছেন ঘুম হারাম আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের এবং যে যে কাণ্ডগুলো তখন ঘটেছে আপনারা এর মধ্যেই সবগুলো অলরেডি জেনে গেছেন কি কি ইন্টারেস্টিং কান্ড সব বর্ণনা করি দেখেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ কিভাবে বিদেশ গেলেন তদন্তের তিন উপদেষ্টার সমন্বয় কমিটি হয়েছে মানে কমিটি হ্যাঁ আচ্ছা সেই কমিটিতে ব্রিগেডিয়ার সাকাউদ্ হোসেন ছিলেন তারপরে সৈয়দ রেজানা ছিলেন তারপর খুব বোম ফাটিয়েছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্র উপদেষ্টা জাহির আলম সাহেব আব্দুল হামিদকে ইন্টারপোলের মাধ্যমে দেশে আনা হবে বলেছিলেন না আচ্ছা তারপরে তার জন্য যে তিন সদস্যের কমিটি এতেই শুধু ক্ষান্ত যায়নি ক্ষান্ত গিয়েছিল আরো আরো বিভিন্ন জলঘাট গড়িয়ে আব্দুল হামিদের দেশ থেকে ঘটনায় শাস্তি পেতেই হবে ষষ্ঠ উপদেষ্টা বলেছিলেন না তখন তারপর আমরা নিউজ দেখলাম নিউজ কি কি দেখলাম যে তখন বিমানবন্দরে যে কর্মকর্তারা ছিলেন সেই কর্মকর্তার তিনজনের চাকরি নেই এবং এই সরকারের যদি অনুগত বলি ডেডিকেটেড এসপি কিশোরগঞ্জের তাদের একরকম চাকরি নাই কিশোরগঞ্জের পুলিশ সুপার মোহাম্মদ হাসান চৌধুরীকে প্রত্যাহার করা হয় এছাড়া ঢাকা বিমানবন্দরে ইমিগ্রেশনে নিয়োজিত একজন অতিরিক্ত পুলিশ সুপারকে প্রত্যাহার এবং উপ পরিদর্শক ও সহকারী উপ পরিদর্শক পদমর্যাদার দুজন কর্মকর্তায় সাময়িক বরখাস্ত করা হয় এবার কি করবেন এই যে তিন উপদেষ্টা দিয়ে যে তদন্ত কমিটি করা হয়েছিল তদন্ত কমিটি ভেঙে দিচ্ছেন কি কি বের হয়েছে কার গাফিলতি কোন ভদ্রলোক সাবেক রাষ্ট্রপতি এখন এসে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা নাই আপনারাই তো বলেন অন্যায় যে না করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে না তার মানে রাষ্ট্রপতি আবদুল হামিদ অন্যায় নাই আর একটা মামলা দেখেন সেই জুলাইয়ের কত দিন পরে আল্লাহ রহমত যে বছর পার হয়ে গিয়ে এটা মামলা হয়নি একটা মামলা করছে সেই মামলায় আব্দুল হামিদ আসামি আব্দুল হামিদ সাহেব রাজনীতির ঝানু প্লেয়ার আমি শুরুতে যে ভূমিকাটা দিলাম না এই ভূমিকাটা হচ্ছে তিনি বাংলাদেশের ট্রেডিশনাল রাজনীতির কি ঝানু প্লেয়ার হওয়া যায় এইটা উনি দেখিয়েছেন নীরবে নিতে রাজনীতি করতেন ওইখানে খেলে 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 উনি খেলতেন কার সঙ্গে খেলতেন জিল্লুর রহমানের সঙ্গে আওয়ামী লীগের ভেতরে বিএনপির সঙ্গে ওনার বেশি একটা খেলতে হয় নাই জামাতের সঙ্গে বেশি একটা খেলতে হয় নাই খেলতে হয়েছিল একবার একদম জান বের হয়েছিল ওই যে অ্যাডভোকেট ফজুর রহমান সাহেব ওনার সাথে ছিয়ানব্বই এর নির্বাচনে এক টাই টাই হেরেই গিয়েছিলেন বলা যায় অনেকে বলেন যে তখনকার ডিসি কে প্রভাবিত করে আব্ধান শিব জিতে গিয়েছিলেন তো সেই ক্ষেত্রে উনি তাদের সঙ্গে খেলেছেন জিল্লুর রহমান সোদারশফ তাদের সঙ্গে খেলতে হয়েছে এবং সেইখানে খেলতে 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 তিনি এক সময় ডেপুটি স্পিকার স্পিকার তারপরে রাষ্ট্রপতি এই ঝানক প্লেয়ারটা এখন বলে না যে আপনার হাতি মূল্য লাখ টাকা ওনার ছেলে বলছে উনি অসুস্থ বিরাশি তিরাশি চুরাশি বছর বয়স একজন মানুষ এ দীর্ঘদিন চিকিৎসা করেছে উনি গেলেন গেলেন কাকে বলে সাথে জামাতের একজন মোটামুটি বড় টাইপের একজন নেতা তাকে নিয়ে গেলেন তার শালা আচ্ছা তারপরে সরকারের এজেন্সি গিজগিজ করে বিমানবন্দরে করে না সেই এজেন্সিগুলার চোখের সামনে দিয়ে উনি একরকম গেছেন বলা যায় বলে যে উনি গাড়িতে বসে ইমিগ্রেশন কমপ্লিট করেছে গাড়িতে পরেই খবরা খবর ছিল না অবশ্যই ছিল এরপরে এবার এই যে যা যা বললাম উপদেষ্টাদের মাথা খারাপ একটা অবস্থা ইন্টারপোল ধরে আনো এই করো সেই করো গেছে আরেক দল তো চিল্লানো শুরু করছে আসেন এনসিপি এনসিপি চিন্তাইছে কেমনে হইলো এটা সর্বনাশাকাণ্ড দেখেন যোগসূত্র কোথায় কোথায় আছে কিনা উনি যে ব্যাক করেছেন একটা ধাক্কা খেয়েছে না এই সরকার নাকি ভাবছিল যে উনি ব্যাক করবেন না এরকম ভাবছিল তো মোটেই তাই যদি এরকম ভাবছিল বলেই তো এত বড় বড় কথা বলছে বলে উনি যে ব্যাক করলো এখন পুরা পল্টি রূপপুরা চেঞ্জ আচ্ছা ব্যাক করেছেন প্রেক্ষাপট কি প্রেক্ষাপট হচ্ছে অন্তত বিভিন্ন জায়গায় আলোচনাটা এসছে তো ওনাকে দিয়ে রিফর্ম আওয়ামী একটা করার চেষ্টা হয়েছিল যে যেখানে নাকি আইবি রহমানের নাম ছিল পরে আইবি রহমানের উনি যাওয়ার পর পরেস্ট করলো উনি যাওয়ার পর পর আওয়ামী লীগের নামে ওই আওয়ামী লীগ নিষিদ্ধের নামে একদল নামায় দিল শাহবাগে যমুনার সামনে আওয়ামী লীগ নিষিদ্ধ হলো সাবের হুসেন চৌধুরীর কথা আসছিল সাবের হুসেন চৌধুরী বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা আসলো আসলো কিনা এই যে টোটাল একটা সিনারিও নাম এসেছিল সাবেক স্পিকার শেন শারমিন চৌধুরী শেন শারমিন চৌধুরীও কোথায় আছেন লাপাত্তা কেউ কোনো জবাব দেয় না জানাও যায় না শুধু আর্মি যে লিস্টটা দিল লিস্ট থেকে অনেক কিছু জানা গেল এই মানুষগুলা ক্যান্টনমেন্টে ছিল কিন্তু শেন শারমিন চৌধুরী এখন কোথায় যাই হোক এই যে একটা ক্রম এই লোকগুলা দেশে ছিল এতদিন কোনো আওয়াজ নাই সার শব্দ নাই যখন এই রিফর্ম আওয়ামী বাধা দেওয়া হলো তখন এই লোকগুলার কেউ মামলায় কেউ জেলে কেউ বিদেশ গেছে বলা একটা হুলুস্থুল কাণ্ড কারখানা আব্দুল হামিদ তিনি রাষ্ট্রপতি থাকা অবস্থায় বিএনপি বেগম খালেদা জিয়া তিনি তার দল নিয়ে গিয়ে আব্দুল হামিদকে রাষ্ট্রপতি চেয়ারটা মেনে দেখা করেছেন না কথা বলেছেন না মিটিং করেছেন না আমরা ঘন্টার পর ঘন্টা লাইভ করেছি আমরা সেই বঙ্গভবনের সামনে থেকে তখন আমি এটিএন নিউজে কাজ করে লাইভ করেছি বিএনপি তাকে সেই সম্মান দিয়েছে সেই জায়গা দিয়েছে এবং আব্দুল হামিদ ওই যে ওবায়দুল কাদের বলেন বা হাসান মাহমুদ বলেন তাদের মতন দিনরাত কখনোই তার রাজনীতি রাষ্ট্রপতি পদ নেয়ার আগেও কখনোই দিনরাত রাত গালিগালাজ করেন না বিএনপিকে কে বা পার্সোনালি বেগম খালেদা জিয়া তারেক রহমান বা তারেক রহমানের সন্তান অথবা জিয়াউর রহমান এটা তার রাজনীতিক স্টাইল ছিল এখন শুধুমাত্র আওয়ামী লীগ এই বলে তো দেশে থাকতে তো কোনোদিন এই যে যারা ফালাফালি করল চিকিৎসার জন্য বিদেশ যাওয়ার পরে তারা তো দেশে থাকতে বলে বলে নাই নাই যে আব্দুল বলছে কেউ এক একটা এদের হঠাৎ ঘটে এবং হঠাৎ যে বল বলছে পাকিয়ে ফেলে প্রতিটা ঘটনায় বলে না ম্যাচুরিটির অভাব এই মেচুরিটির অভাব কি না এই প্রশ্ন আরো শক্তিশালী হলো না এবং আব্দুল হামিদকে নিয়ে যে লেজে গোবরের অবস্থাটা তৈরি করেছিল না এই লেজে অবস্থায় অবস্থা সরকারের একটা তারা কতটুকু কি দূরদর্শী সেটার একটা প্রমাণ দিল কিনা ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন সুস্থ থাকবেন সত্যকরণ এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি আতিক্রহণ পূর্ণিয়া